নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে। আমি পিয়া তোমাদের কাছে আবারও চলে এসেছি পটলের, নিরামিষ পটলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। এই রেসিপিটি এর আগেও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমি এর আগেও রেসিপিটি করেছিলাম, কিন্তু ওটা আমিষ ছিল। আর এই পটলের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষের। পটলটাকে চারিদিকটা একটু ফুলের মতন করে কেটে নিচ্ছি। কত সুন্দর লাগছে না বন্ধুরা দেখতে? এ দেখো, ফুলের মতনই কিন্তু লাগছে। দেখো কত সুন্দরভাবে দুই সাইডে একটু সাবধানতার সঙ্গে কিন্তু কেটে নিয়েছি। এখন পরিষ্কার জলে পটলটাকে ধুয়ে নিয়ে একটু হলুদ, লবণ আর দেব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। তার সাথে দিচ্ছি একটু সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলটা দিতে পারো। এবার ভালো করে পটলটা একটা একটা করে মাখিয়ে নেব, যাতে পটলের ভেতরেও এই লবণ তেলটাও ভালো করে ঢুকে যায়। এবার এটা 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে কড়াইটাকে কিন্তু বেশ ভালো করে গরম করে নিচ্ছি, তার সঙ্গে তেলও দিয়েছি। আর 10 মিনিট পরে যখন দেখব তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে কিন্তু পটলটা ভেজে নিচ্ছি। আর তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। ছাঁকা তেলে কিন্তু পটলগুলো ভেজে নিলে একটুখানি পটলগুলো ভালো করে ভাজা হবে, তাই একটু তেলের পরিমাণ বেশি দিয়ে ছাঁকা তেলে লাল লাল করে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, বাদ বাকি যে পটলগুলো ছিল সেগুলো ওরকম করে ভেজে নিয়েছি। দেখো তো বন্ধুরা, ফুলের মতো লাগছে কিনা বলো। এই দেখো, পটল ভাজা তেলটা থেকে কিন্তু একটু তেল সরিয়ে নিলাম। এবার ওর মধ্যে দুটো এলাচ দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তেলটা গরম ছিল, তাই এলাচ আর শুকনো লঙ্কাটাও গরম হয়ে গেছে। এবার টমেটো পেস্ট আর 1 চামচ টক দই দিয়েছি, কাঁচা লঙ্কা আর এখানে দিচ্ছি জিরে বাটা আর দেব পোস্ত বাটা। এবার পরিমাণ মতো হলুদ আর এখানে দিচ্ছি একটু সর্ষে বাটা। এবার সব মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা সিম করে নিয়ে মশলাটা কষিয়ে নেব, না হলে লেগে যাবে। স্বাদ মতো লবণ, আবারও মশলাটা ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তেল কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু রেসিপির কালারটা একটু ভালো হয়, এই জন্য দিলাম। এবার মশলা বাটা যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি, একটু ফোটার অপেক্ষা। সামান্য একটু ফুটে আসলেই আমরা ভেজে রাখা যে পটলগুলো আছে সেগুলো একটা একটা করে দিয়ে দেব।
এই রেসিপিটি কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে পাশে থেকো বন্ধুরা। রেসিপিটি হয়েই এসেছে। নামানোর আগ দিয়ে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে রেসিপি রেডি। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। রেসিপিটি সম্পূর্ণই নিরামিষ। টাটা, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।